Good morning everybody. আমি এখন কলকাতা থেকে এসেছি ইটাহারে। ইটাহার থেকে কিছুটা দূরে আমার বাড়ি। এই যে রোডের উপরে আমি যাচ্ছি, সেই রোডটা হচ্ছে আগে না ছিল 34 নাম্বার ন্যাশনাল হাইওয়ে। এই রোডের নাম হয়ে গেছে এখন 12 নাম্বার ন্যাশনাল হাইওয়ে। তো আমি কলকাতায় চাকরি পাওয়ার আগে এই রাস্তার যা অবস্থা ছিল, মানে বলার কিছু নেই, 20 ফিট চওড়া ছিল, এখন ওয়ান ওয়ে হয়ে গেছে, বিশাল রাস্তা হয়ে গেছে। এবং কলকাতা টু শিলিগুড়িটা হওয়ার কথা, কিন্তু এই পর্যন্ত শিলিগুড়ি টু মুর্শিদাবাদ পর্যন্ত হয়েছে এবং মুর্শিদাবাদ থেকে কলকাতা কৃষ্ণনগর হয়ে কাজ চলছে। কিন্তু এই যে গ্রামের পরিবেশ আর এই যে রাস্তাঘাট, সত্যি এটা অবাক করা বিষয়। আমি ধন্যবাদ জানাই আর ভারত সরকারকে এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে যে এই গ্রামগঞ্জকে এইভাবে সুন্দর একটা রাস্তা উপহার দিয়েছে। দুর্দান্ত। ন্যাশনাল হাইওয়ে থেকে নেমে গ্রামের সেই ছোট পিচ রাস্তা ধরে আমাদের গ্রামের বাড়ি যেতে হয়। অল্প অল্প কিছুটা না, সামান্য একটু রাস্তা যেতে হয়। তো দেখুন সেই ছোট্ট গ্রামের রাস্তা, চারিদিকে গাছপালা। যদিও এশিয়া মহাদেশের সব থেকে ক্লিন সিটি মেঘালয়ের মালাং ভিলেজ, কিন্তু কোনো অংশে আমার গ্রাম কিন্তু কোনো অংশে কম নয়। হ্যাঁ, তো এখনও আমরা ন্যাশনাল হাইওয়ে থেকে নেমে উত্তর দিনাজপুরেই আছি। ঠিক আমার বাড়ির কাছে যখন যাব তখন কিন্তু হয়ে যাবে উত্তর আর দক্ষিণ। ডান দিকে হচ্ছে মালদা, সামনে পূর্ব দিকে হয়ে যাচ্ছে তোমার দক্ষিণ দিনাজপুর, আর পশ্চিম দিকে হয়ে যাচ্ছে উত্তর দিনাজপুর, ঠিক কেন্দ্রবিন্দুতে। তো আমার অ্যাড্রেসটা এমনই যে হয়তো আধার কার্ডে আছে উত্তর দক্ষিণ, ভোটার কার্ডে আছে হয়তো উত্তর বা দক্ষিণ, এরকম ব্যাপারটা হয়ে গেছে। রেশন কার্ডে আর এক আছে। তো এইভাবে বিচিত্র অ্যাড্রেস হয়ে আছে। তবে জেলা ভিত্তিক নিয়ে যদিও আমরা ইচ্ছুক যে উত্তর দিনাজপুরের সঙ্গে যোগাযোগে আমরা থাকি, কিন্তু এটা একটা আমার খুব কাছে হয়। আর হরিরামপুর আমার কাছাকাছি থানা, সেটা একটু দূরে হয়, কিন্তু এটা নিয়ে হাইকোর্ট হয়ে আছে। তো হাইকোর্টের রায় অনুসারে আমরা উত্তরও লিখতে পারি, দক্ষিণও লিখতে পারি। তো ওই মালদা আমার শ্বশুরবাড়ি, তিনটা জেলায় আমার বেশ সংযোগ হয়ে আছে। এই দেখতে পাচ্ছেন গ্রামে দেখুন কত সুন্দর রাস্তা, রাস্তার উপরে ছাগল টাগল, হ্যাঁ, খুব মনোরম পরিবেশ, খুব ভালো লাগবে। হ্যাঁ, এই দেখুন, এই যে কিছু কৃষক ভাই মাঠ ধরছে, ওই পাট গাছ থেকে, পাট গাছ জলের মধ্যে পচিয়ে সেখান থেকে পাট বার করছে, সেগুলো শুকিয়ে আবার মাঠে বিক্রি করা হবে। আমার জীবনের প্রথম স্কুল আপনাদের কিছুক্ষণ পরেই আমি দেখাবো, এবং যেই মাঠে আমি খেলাধুলা করেছি, যেই মাঠে খেলাধুলা করে আমি বড় হয়েছি, হ্যাঁ, আমাকে দারুণ লাগবে আপনাদের দেখিয়ে, এবং সেটা আপনারা উপভোগ করবেন। আর সারা জীবন আমার ইউটিউব চ্যানেলে আবদ্ধ হয়ে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ISMAIL TRUEHEART, ISMAIL TRUEHEART। এই চলে এসেছি আমার জীবনের প্রথম স্কুল এবং আমার খেলার মাঠে। এই ছেলেরা খেলছে, ক্রিকেট বাচ্চা ছেলেরা খেলছে। এই আমার জীবনের প্রথম প্রাইমারি স্কুল।
এই দেখুন, এই আমার স্কুল, এই আমার খেলার মাঠ, এখানেই খেলে আমি বড় হয়েছি, আমার শৈশব কেটেছে এই মাঠে। এই অবশেষে চলে আসলাম আমার বাড়িতে। এই আমি বাড়ি থেকে নামছি, গাড়ি থেকে নামছি। যাও, হ্যাঁ যাও তাহলে, টাটা। আর দেখতে পাচ্ছেন আপনারা আমার গ্রামের বাড়ি। পুরো বাড়িটা আমার বাবার হাতে তৈরি। যদিও আমার বাবা আজকে আর এই পৃথিবীতে নেই, চলে গেছে এক অজানা দেশে, গত প্রায় 5 বছর হলো। এটা হচ্ছে আমাদের বাড়ির মেন গেট। আমি কলকাতা বাড়ি করেছি, কিন্তু এত সুন্দর বাড়ি করতে পারিনি। এই আমার গ্রামের বাড়ি, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করেছেন বাবা। ইলেকট্রিক পোল, সঙ্গে পেয়ারার গাছ। এটা বাড়ির হচ্ছে আমাদের মেন গেট, গ্রামের বাড়ি। আমাদের যদিও জেলা নিয়ে একটু প্রবলেম আছে, বা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর নিয়ে একটু প্রবলেম রয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ির সেকেন্ড গেট। সেকেন্ড গেট এই পাশ দিয়ে ফোর হুইলার টু হুইলার সব ঢোকে এই পাশ দিয়ে, এই যে। আর ঠিক এই 2 নম্বর গেট দিয়ে ঢুকেই চারিদিকে আমের গাছ, বড় মস্ত বড় একটা আমের গাছ আছে। এই 2 নম্বর গেট। দেখুন রাস্তাঘাট কত পরিষ্কার পরিচ্ছন্ন। এটা 1 নম্বর গেট, এটা হচ্ছে আমাদের 1 নম্বর গেট, এটা হচ্ছে আমাদের 2 নম্বর গেট। চলুন এবার বাড়িতে ভিতরে আমরা প্রবেশ করি। হ্যাঁ, এই আমরা গেট দিয়ে ভিতরে ঢুকলাম। এই রুমটি হচ্ছে বাবার রুম, এই পাশ দিয়েও প্রবেশ করা যায়। আর সমস্ত গাছপালা সুন্দর করে ছাওয়া আছে, যে গেটটাও দেখতে পাচ্ছেন গেট, এই যে উপরে গেটটি করা আছে। আর ঠিক নিচে আমের গাছ, আমের গাছ। এটা হচ্ছে আমাদের garage, motorcycle, two wheeler, four wheeler সব থাকে এর মধ্যে। খুব অনেক বড় ক্যারাম বোর্ড টাম বোর্ড সব খেলার ব্যবস্থা রয়েছে। আমি আগে থেকেই আপনারা জানেন আমি খেলাধুলা করতে ভালোবাসি। এই আম গাছ, বাঁধানো একটা আম গাছ, খুব সুন্দর আম আসে, প্রচুর আম আসে গাছে, কিন্তু এবারে তুলনামূলক একটু আম কম এসছে।
এই যে বাড়ি, এই যে আমাদের বাড়ির প্রথম এক নম্বর গেট ছিল, তারপর 2 নম্বর গেট। এই 2 নম্বর গেট দিয়ে আমরা ঢুকে আবার আমরা এই পোর্শনে আসলাম। অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা 2 বিঘা নিয়ে, 1 বিঘার উপরে আমাদের বাড়ি আর 1 বিঘা হচ্ছে বাগান বাড়ি। পুরো প্রাচীর দিয়ে ঘেরা আছে। এই যে জায়গা দেখতে পাচ্ছেন, পুরো প্রাচীর দিয়ে বিভিন্ন রকম গাছপালা, আম, জাম, খেজুর, ড্রাগন, হলুদ সব লাগিয়ে রাখে। যদি আমি আমাদের বাড়ি থাকা সম্ভব হয় না, জানেন, বছরে এক দুবার করে আসি। হ্যাঁ, বাড়িতে ছোটো ভাই থাকে, ছোটো ভাই হচ্ছে স্কুল টিচার, সে MA north Bengal থেকে করেছে এবং MCA করেছে কলকাতা থেকে। এবং ছোটো ভাইয়ের বউ, ও মাস্টার ডিগ্রি, ইংলিশে মাস্টার ডিগ্রি করে, দুজন মিলিয়ে ওরা স্কুল টিচার, স্কুল চালায়। আর আমরা তো দু ভাই কলকাতা পুলিশ, আমরা কলকাতায় থাকি। মূলত তারাই দেখাশোনা করে। আর মা কখনো দেশের বাড়িতে থাকে, কখনো কলকাতায় থাকে। হ্যাঁ, দিদির বিয়ে হয়েছে ইটাহারে, ওরা ইটাহারে বর্তমান থাকে, সেই মাঝে মধ্যে ইটাহারও থাকে। আর বাবা তো বলেই দিলাম, গত 5-6 বছর হলো ইন্তেকাল করেছেন। এই হচ্ছে আমাদের খামার বাড়ি। তো এবার মেনলি আমরা ঢুকবো আমাদের নিজের বাড়িতে 2 নম্বর গেট দিয়ে, তারপর আমরা গেটে দেবো। তার আগে আমার বাবার নেম প্লেটটা একটু দেখিয়ে দিই। এই যে এখানে নেম প্লেটটা আছে বাবার, এই যে বাবার নামে বাড়ি, হাজী মোহাম্মদ ইব্রাহিম ভবন। হ্যাঁ, এই পাশটা দেখে নিন, এই পাশটা। হ্যাঁ, এবার আমরা একটু ভিতরে ঢুকছি, বাড়ির ভিতরে। এইসব বাড়িঘর ছেড়ে কলকাতা আমাদের কখনোই ভালো লাগে না, এত বড় বাড়ি ছেড়ে। করার কিছু নেই, চাকরি করতে হবে, থাকতে হবে ওখানে। যদি আমরা বাড়ি করেছি 2-2.5 কাঠার উপরে, কিন্তু এই বাড়ির এরিয়া 2 বিঘার উপরে। 1 বিঘা খামার বাড়ি, বাগান বাড়ি, আর 1 বিঘা হচ্ছে আমাদের বাড়ি। এই বাড়ির এইদিকে 3টে রুম আছে, সব আমারই প্ল্যান। বাবা আমাকে খুব গুরুত্ব দিতেন, ভালোবাসতেন। হ্যাঁ, এদিকে 3টে রুম আছে, আর ওই পাশটা পায়খানা বাথরুম আছে, ওই টিউবওয়েল পাড় আছে। আর এইদিকে আছে 3টে রান্নাঘর, খাওয়ার ঘর। আর এইদিকে আমাদের আবার 3টা বেডরুম আছে। হ্যাঁ, এই ঘরে মা থাকেন। হ্যাঁ, এই ঘরে থাকেন ছোটো ভাই, মেজো ভাই মোহাম্মদ হাবিব। আর এই ঘরটা আমার ঘর, আর ভিতরে দেখাচ্ছি না, অত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব হয়নি। আর ঠিক বাড়ির আমাদের 4 নম্বর গেট দিয়ে এই ছোট্ট একটা সুইমিং পুল আছে এখানে। দেখেন অনেক নানা গাছপালা লাগানো হয়েছে। এখানে নারকেল গাছ আছে, লেবু গাছ আছে, কাঁচা লেবুর গাছ আছে, মেওয়া গাছ আছে, আতাফল গাছ আছে, আম গাছ আছে, সামনে কিছু কচু লাগানো হয়েছে। এই যে সুইমিং পুল, চারিদিকে সুন্দর বাঁধানো গোছানো, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আর লেটেস্ট দেখাবো, এই যে পেয়ারা গাছটি আছে, এই আমরা ঘাস ফুল বা দশটার ফুল বলি, এর ঠিক উপরে এই যে পেয়ারার গাছ একটা আছে বাড়ির ভিতরে। এই পেয়ারা গাছটার স্মৃতি হলো, বাবা মা যেদিন হজ করতে যান সেদিন এই পেয়ারা গাছটা আমি লাগিয়েছিলাম। এটা এই পেয়ারা গাছের স্মৃতি এবং এ আমাদের একটা স্মৃতি বহন করে।
মাথার অন্তর্গহ্বরে, হৃদয়ের মাঝে। পেয়ারাগুলি খুব একটা বড় হয় না, কিন্তু খুব টেস্টফুল, একদম লাল। এই যে পেয়ারা গাছটি আছে এখানে, নিচে ঘাস ফুলের গাছ। আর সব থেকে আকর্ষণ দেখাবো, ঠিক বাড়ির মাঝখানে আমাদের একটা লেবুর গাছ আছে। এই লেবুর গাছে এখনও লেবু আসা শুরু হয়নি, হ্যাঁ, লেবু আসা এখনও শুরু হয়নি, খুব তাড়াতাড়ি লেবু চলে আসবে। তারপরে এই যে বাথরুম, পায়খানা, টয়লেট, এটা হচ্ছে তোমার বেলি ফুল। বেলি ফুলের সঙ্গে আর একটা সুন্দর একটা ফুলের গাছ হয়েছে, আমি নাম জানি না। আর এটা হচ্ছে আমাদের বাড়ির যে মহিলারা আছে, টেবিল পাড় বাড়ির যে মহিলারা আছে, তারা এই টয়লেটটা ইউজ করে, টেবিল সহ আছে। আর সব থেকে লেটেস্ট হচ্ছে এই লেবুর গাছ। আমার বাবার হাতে এই লেবুর গাছটি দেখছেন, প্রচুর লেবু ধরেছে। আমি কখনো আমার লাইফে এত লেবু ধরে গাছে বুঝতে পারি না। যে ধোকা দেওয়া হয়েছে বাঁশ দিয়ে আবার, এই দেখুন এই লেবু, দেখুন কত লেবু, কত লেবু, প্রচুর লেবু, প্রচুর লেবু হয়েছে। এই যে দেখুন কত লেবু, মানে পাতার থেকেও লেবু বেশি। এই যে লেবু পাতার থেকেও লেবু বেশি, একদম মাটিতে গড়াগড়ি খাচ্ছে লেবু। এই যে মাটিতে লেবু গড়াগড়ি খাচ্ছে, দেখুন কত কত লেবু ধরেছে, অথচ গাছের কোনো তেমন কোনো যত্ন ফত্ন করা হয় না। প্রচুর লেবু হয়েছে গাছে, দেখুন কত লেবু। এই লেবু মাঝে মধ্যে আমাদের কলকাতায় সাপ্লাই যায়। এই যে কত লেবু দেখুন। হ্যাঁ, তার সঙ্গে একটা আমার গাছ হয়েছে, এই দেখুন কত লেবু, প্রচুর লেবু হয়েছে, প্রচুর লেবু। এই দেখুন কত সুন্দর সুন্দর লেবু, মানে প্রচুর লেবু, প্রত্যেক বছরে প্রচুর লেবু আসে, প্রচুর লেবু আসে। জানি না বাবার হাতের কি জাদু ছিল এই লেবুর গাছে। দেখুন নিচে পুরো লেবু গড়াগড়ি খাচ্ছে, দেখুন মাটিতে, দেখুন এত লেবু হয়েছে, লেবু মাটিতে গড়াগড়ি খাচ্ছে। এই যে লতানো গাছ একবারে, এই দেখুন। এবারে চলে এসেছি তিনতলার ছাদে। তিনতলার ছাদ থেকে ভিউটা কেমন লাগে দেখুন বাড়ির চারিদিকে আমার। এই যে মাঝখানে এই দুটো লেবুর গাছ এতক্ষণ দেখালাম, বেলি ফুলের গাছ, পায়খানা, বাথরুম, কিচেন রুম, এবং এই সে পেয়ারার গাছ, হ্যাঁ, যেটা আমার অনেক স্মৃতি বহন করে। এই দেখুন কি সুন্দর সুন্দর পেয়ারা, এই দেখুন কি সুন্দর পেয়ারা, এত সুন্দর লাগে খেতে পেয়ারাগুলো। আমি দেখাচ্ছি কীরকম লাল, এই পেয়ারাটা দেখুন, দেখুন লাল, টেস্ট হেভি টেস্টফুল। এবং ছাদ থেকে দেখুন মেমা গাছ, নারিকেল গাছ, বাদামি লেবু গাছ, কাকের ডাক শুনতে পাচ্ছেন। এই দেখুন লেবু, প্রচুর লেবু ধরে অনেক খাওয়া হয়ে গেছে। আর যে সুইমিং পুলটার কথা বললাম, সে হচ্ছে সুইমিং পুল, বা আমরা স্নান করি, সবার জন্য অ্যালাউ আছে। আর যে বাগান বাড়ির কথা বললাম, বাগান বাড়ি বা খামার বলি আমরা গ্রামের ভাষায়, কদম গাছ, পাকা পাকা কদম ধরে আছে, পাম গাছ দেখতে পাচ্ছেন, অনেক রকম গাছ আছে এখানে, অনেক রকম আছে, বিশাল বড় এরিয়া জুড়ে। এই পুরো জমিটা আমাদের প্রায় 1 বিঘা প্রাচীর দিয়ে ঘেরানো আছে, আর 1 বিঘার উপরে আমাদের বাড়ি। সঙ্গে রেখেছি আমি নিম গাছ, দেখুন কত সুন্দর নিম গাছ, এই যে নিম গাছ। আর ছাদের উপরে মা নিচ থেকে তুলেছে কুমড়ো গাছ, এই দেখুন। বাড়িতে লোক নেই, বাড়িতে লোক নেই, এত বড় ছাদ, মা কুমড়ো গাছ লাগিয়েছে। বাড়িতে ঢোকার প্রথমে যে আম গাছটি দেখেছিলাম চারিদিকে বাঁধানো, সেই হচ্ছে আম গাছ। দেখুন ছাদের উপর চলে এসছে। যখন আম ধরে তখন ছাদ থেকে অনেক আম পাওয়া যায় এবং খুব আকর্ষণীয়। এই যে আম গাছটি, সরকারি সোলার লাইট, খুব সুন্দর লাগে আম গাছটি দেখতে। আর একটি আমি গাছ দেখাবো, দেখুন একটি অ্যালোভেরা গাছ, সুন্দর অ্যালোভেরা গাছ হয়েছে টবের মধ্যে, ঢেঁড়স, লেডিস ফিঙ্গার প্লাস উইথ লঙ্কা ছাদে হয়েছে এগুলো। আর সব থেকে লেটেস্ট হচ্ছে এই দেখুন বাদামি লেবু, কত গাছে ধরে আছে দেখুন, ছাদ থেকে পাওয়া যায়, গাছে ওঠার কোনো প্রয়োজনই পড়ে না। এই দেখুন। আর এটি হচ্ছে কাঁঠাল গাছ, কাঁঠাল হয়েছে কিনা আমি জানি না, যেহেতু একটু ভয় পাচ্ছি আমি। এই দেখুন কাঁঠাল গাছ, সাধারণত দুই একটা কাঁঠাল, হ্যাঁ কাঁঠাল ধরেছে। এই দেখুন কাঁঠাল, এই সব কাঁঠাল পেকে আছে, দেখতে হবে কাঁঠাল আজকে দুপুরে পেরে খাওয়া যায় কিনা। এই দেখুন কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছ, এই দেখুন কত লেবু, বড় বড় লেবু। <laughs> ইচ্ছা করছে এখানে সব পেরে খাই, অলরেডি সকালে একটা খাওয়া হয়ে গেছে। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। দেখলেন আমার বাড়ি, আমার গ্রামের বাড়ি, আমার বাড়ির গাছপালা। বাড়িতে আসি মন খারাপ হয়, কারণ সবাই আসে, শুধু বাবা নেই, বাবা হারিয়ে গেছে, এক অজানা দেশে চলে গেছে। আমার বাবা ওয়াটার রিসোর্স ডেভেলপমেন্ট অফ ডিপার্টমেন্টে চাকরি করতেন, খুব ভালো একটা পোস্টে, বাড়ি থেকে 2-3 কিলোমিটার পাশেই। আজকে নেই, খুব ফাঁকা ফাঁকা লাগে। বছরে এক দুবার আসতে হয়, বাবার জিয়াফত করতে যাই, ওনার জন্য আত্মার শান্তির কামনার জন্য প্রেয়ার করতে যাই কবরস্থানে। তো আমি শেষ করলাম।
এই কাগজি লেবুর গাছে দেখুন কীভাবে ধরে আছে, দেখুন কীভাবে ধরে আছে দেখুন। চারিদিকে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, মেমা গাছ, প্রচুর প্রচুর প্রচুর। হ্যাঁ, মানে আমি যত জায়গায় ঘুরেছি এরকম দৃশ্য, এরকম বাড়ি, এরকম পজিশনে আমার মানে কি বলবো ভাই, যতবার আসি যাওয়ার ইচ্ছা করে না চাকরিতে, পেটের দায় যেতেই হবে যাই হোক না কেন। তো সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে, thank you জানিয়ে, ও আমার প্রাণমন থেকে প্রণাম জানিয়ে, সালাম জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।